আমার মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর পাশে গিয়ে করজোড়ে বলছে, দাদা আজ তোমাকে একটা কথা বলবো, তুমি কি রাখবে দাদা? ও দাদা নিতাই রে দাদা, ও দাদা তুমি বিনে আমার আর তো লক্ষ্য নাই।
ও দাদা নিতাই রে দাদা, ও দাদা গো তুমি বিনে
আমার আর তো
লক্ষ্য না।
ও দাদা তুমি বিনে, ও দাদা আমার হার লক্ষ্য লক্ষ্য নাই গো আমার পরাণের ভাই। ও দাদা তুমি বিনে, ও দাদা আমার লক্ষ্য নাই।
ও দাদা গো তুমি বিনে, ওই আমার আর তো।
বলছে দাদা তুমি যে আমার একমাত্র আপন। নিত্যানন্দ হচ্ছেন জগৎগুরু, জয় জগতের গুরু হচ্ছে নিত্যানন্দ। কিন্তু আমরা কি করি, যদি ঘরে যদি বড় ভাই বা বৃদ্ধ বাবা থাকে তাকেও আমরা সম্মান করি না। শাস্ত্র প্রমাণ দিলেন মা, গুরুজনকে সম্মান না দিলে কোটি জন্মে তার কিছু লাভ হয়। ও দাদা তুমি কি আমাকে নিয়ে যাবে দাদা? নিত্যানন্দ প্রভু গৌরহরি গলে ধরে বলছে, গৌরহরি আমি তোকে নিয়ে যাব। তুই কি বলছিস ভাই, তোর দাস আমি, আমি বড় হয়েছি বটে, কিন্তু আমি তো তোর সেবক মাত্র। বলছে দাদা তুমি ছাড়া যে আমাকে দেখার মতো জগতে আর কেউ না। তুমি যদি আমাকে পথ ধরে নিয়ে যাও দাদা, আমি শান্তিপুরে যেতে পারি, কারণ দাদা তুমি ছাড়া আমি শান্তিপুরে যেতে পারবো না। এক বাইয়ে কাঁদে বাইয়ে বলে দরিয়া,
ওরে ভাইয়ে কাঁদে ভাইয়ে বলে দরিয়া,
বাইয়ে কাঁদে বাইয়ে, অদুই বাইয়ে কাঁদে বাইয়ে বাইয়ের গলে
ওরে বাইয়ে কাঁদে বাইয়ে গলে দরিয়া।
উলুধ্বনি ভাইরা, ওরে দুলায় গলা গড়া গড়ি দিয়া, ওরে বাইয়ে কাঁদে বাইয়ের বাইয়ের গলে দরিয়া,
ওই গো দুলাই গোড়া গড়ি দিয়া, ওরে বাইয়ে কাঁদে বাইয়ে গলে দরিয়া।
তারা দুলাই গলা গড়া গড়ি দিয়া, বাইয়ে কাঁদে বাইয়ে গলে দরিয়া।
ও তারা দুলাই গোড়া গড়ি দিয়া, বাইয়ে কাঁদে বাইয়ে গলে দরিয়া।
ওরে আইরে আমার আমার বক্ষে আইরে,
ওরে আইরে আমার বকে আইরে,
ও ভাই আমার সাপির পরা পরার শীতল পরি, আইরে আমার আমার বক্ষে আইরে।
ওই আমার স্থাপিত পরা ও শীতল করি, আইরে আমার ওরে বকে আইরে।
বলছি এমন করে কাঁদিস না, তোর কাঁদা যে আমি সইতে পারি না। আমি বয়সে বড় হলো তুই, আমি তোর সেবক, তোর সঙ্গ ছাড়া কোনো জন্মে আমাকে করিস না। আমরা এক ঘরে পাঁচ ভাই থাকলে এক ভাই আরেক ভাইকে ভালোবাসি না, কথা বলি না। ভাই বড়দন রক্তের বাঁধন যদি পৃথক হয় নারীর কারণ। এক ভাইয়ের যদি রাস্তা অসুস্থ হয়ে পড়ে, আরেক ভাই ঘরে থাকলে দেখবেন দৌড় মেরে বের হয়ে যাবে। কারণ ভাই ছাড়াই যে ভাই বোন, ঘরে বোন আছে না অনেকের, দেখবেন বিয়ের আগ পর্যন্ত তারা কি করে, ভাই বোন কতই না ঝগড়া করে, যেদিন ওই বোনটার বিয়ে হয়ে যায়, এক ভাই আর এক বোনের গলে ধরে, বোন ভাইয়ের গলে ধরে কেঁদে কেঁদে নয়ন জলে বক্ষ বাসায়। এই প্রেম জগতে কেউ দিতে পারবে না। বলছে দাদা তুমি আমায় নিয়ে চলো, ধীরে ধীরে যাই চলিয়া,
ধীরে ধীরে যায় চলিয়া,
ধীরে ধীরে যাই চলিয়া,
ধীরে ধীরে যায় চলিয়া,
নিত্যানন্দের সঙ্গে লইয়া ধীরে ধীরে যাই চলিয়া।
নিত্যানন্দ সঙ্গ লইয়া ধীরে ধীরে যায় চলিয়া।
এবার ধীরে ধীরে চলছে। এদিকে আজ অদ্বৈত গণনীকে ডেকে ডেকে বলছে, অদ্বৈত প্রভু ডেকে ডেকে বলছে, শোনো গো, আজ আমি বড় একটা সুসংবাদের কথা তোমাকে বলবো। কি হয়েছে প্রভু, কি হয়েছে? বলছে আমি একটা আজ নিশাবাগে একটা স্বপ্ন দেখেছি, আমার মনে বলছে এই স্বপ্নটা আজ হয়তো সত্যি হয়ে যাবে। কি হয়েছে, কি স্বপ্ন দেখেছ? সুস্বপন দেখিনু সীতা, ও সীতা গো, ও সীতা, সুস্বপন দেখিল সীতা,
সীতা গো,
অগয়াজি নিশা ভাগে সুস্বপন দেখিল
সীতা আজ নিশাবাগে।
আসছে আমার গৌর নিতাই এই আঙ্গিনার মাঝে।
ওরে আসছে আমার গৌর নিতাই এই আঙ্গিনার মাঝে।
আলিপনা দাও গো সীতা আঙ্গিনা বরিয়া,
আলিপনা দাও গো সীতা আঙ্গিনায় ভরিয়া।
আইরে আলিপনা দাও গো সীতা আঙ্গিনা ভরিয়া,
ওরে আলিপনা দাও গো সীতা আঙ্গিনায় ভরিয়া।
নাচবে আমার গৌর নিতাই গুরিয়া গুরিয়া,
ওরে নাচবে আমার গৌর নিতাই গুড়িয়া গুড়িয়া।
হাই গো নাচবে আমার গৌর নিতাই গুরিয়া গুরিয়া,
ও হাই গো নাচবে আমার গৌর নিতাই গুড়িয়া গুড়িয়া।
তারা গুরিয়া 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 নাচবে,
গুড়িয়া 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 নাচবে।
গুরিয়া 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 নাচবে।
ওরে গুড়িয়া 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 নাচে।
তুমি আলিপনা দাও গো সীতা গুরিয়া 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 নাচবে, ওরে গুরিয়া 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 নাচবে।
ওরে আলিপনা দাও গো সীতা, ওরে আলিপনা দাও গো সীতা,
গুরিয়া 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 নাচে।
ওরে গুড়িয়া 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 নাচে।
এদিকে প্রভু আলিপনা দিয়েছে মা সীতা ঠাকুরানী। দেখবেন আজকালকার সহধর্মিনী যারা কথা শুনে না, কিন্তু মা কি করেছে, সুন্দর করে আলিপনা দিয়েছে। আর এদিকে আবার মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে নিয়ে কি করলেন, উপনীত অদ্বৈ অঙ্গনে
ওগো আমার উপনীত অদ্বৈ অঙ্গনে।
একদিন প্রভু হাসি অদ্বৈত মন্দিরে আসি,
একদিন প্রভু আসি অদ্বৈত মন্দিরে আসি,
বসিলেন শচীর কুমার,
ও হায় গো বসিলেন শচীর কুমার।
নিত্যানন্দ করি সঙ্গে অদ্বৈত বসিলা রঙ্গে,
নিত্যানন্দ করি সঙ্গে অদ্বৈত বসিলা সঙ্গে।
নিত্যানন্দ করি সঙ্গে অদ্বৈত বসিলা রঙ্গে।
আনন্দ করি সঙ্গে অদ্বৈত বসিলা রঙ্গে।
কীর্তন মহোৎসবের করিলা বিচার হায় গো,
মহোৎসবের করিলা বিচার হায় গো,
আনন্দে ধরে না,
আনন্দে ধরে না,
আনন্দে ধরে না,
আনন্দে ধরে না,
অদ্বৈত আঙ্গিনার মাঝে আনন্দে ধরে না,
আরে অদ্বৈত আঙ্গিনার মাঝে আনন্দে ধরে না,
ওরে তিন প্রভু একটাই আনন্দে ধরে না,
আরে তিন প্রভু একটাই আনন্দে ধরে না,
আনন্দে ধরে না, ওরে তিন প্রভুর মিলন হলো আনন্দে ধরে না, সবাই চার বদনে হরি বল।
ওরে আনন্দে ধরে না, ওরে তিন বাবুর মিলন হলো, ওরে তিন বাবুর মিলন হলো,
আনন্দে ধরে না।
ওরে আনন্দে ধরে না।
আজ তিন প্রভু বলা বলি করছে, কেমন করি তিন প্রভু বসে আলোচনা করছে। সর্বপ্রথম অদ্বৈত আচার্য প্রস্তাবটা তুললেন, বলছেন প্রভু গো, আপনি একটি বিহিত ব্যবস্থা করুন। যখন বললে অদ্বৈত প্রভু, তখন আমার শ্রীমান মহাপ্রভু কি করছে, বলছে বুড়া গোসাই, আমার মহাপ্রভুর কিন্তু 53 বৎসরের বড় অদ্বৈত আচার্য, জানেন তো, 53 বৎসর। বলছেন বুড়া গোসাই, আপনি একটু বলে দিন। যখন এই কথা বলছে, বলছেন হ্যাঁ প্রভু, আপনি জগতের উদ্ধার করার জন্য প্রকাশ হয়েছেন, আপনি জীবকে উদ্ধার করে নিয়ে যান, এটি আমার একমাত্র চাওয়া। এই জগতে কোনো জীব যেন দুঃখের মুখে না হয়, সবাই যেন তোমার চরণ প্রাপ্ত হয়ে প্রভু গো একটিবার নিত্য দেশে প্রবেশ করতে পারে। কথা হই না গো, এটাই আমার চাওয়া। মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে বলছে, দাদা আপনি বলে দিন। নিত্যানন্দ প্রভু বলছেন, অনিমাই তুই এমন করে বলছিস কেন? এই জীবকে উদ্ধার করার তো আমাদের কোনো শক্তি নাই ভাই। আহা, এই তোমার কলিজীবকে উদ্ধার করার একমাত্র শক্তি তোমার কাছে আছে। কিভাবে জীব উদ্ধার হবে, কি করতে হবে, তুমি একটি বিধান বলে দাও। সেদিন মহাপ্রভু কি করলেন, করজোড়ে প্রণাম করে বলেছিলেন, এই কলিজীবকে উদ্ধার করতে হলে কি করতে হবে, একটি মহা মহা মহোৎসব করতে হবে। যে মহোৎসবে কি হবে, জীব এসে দুলায় গড়াগড়ি দিবে, আর এক দিবা এক নিশি কীর্তন হবে। এখানে যদি প্রেম সৃজনে সিক্ত হয়ে বাঁচতে পারে, আর যদি তার দেহের ময়লা দূর করতে পারে, কৃষ্ণ নামে যদি তার রুচি আসে, আর জীব যদি কৃষ্ণমুখী হয়, তাহলে সাথে সাথে জীব নিত্য ধামে চলে যাবে। বলছে প্রভু, এই কলিজীবকে উদ্ধার করতে হলে একটা হরিনাম মহাযজ্ঞ করতে হবে। বলো বলো প্রভু শচীর নন্দন,
হরে বলো বলো বাবু সচিদানন্দ।
ওগো কিসে হবে দিবে বন্ধন মোচনে বল বল প্রভু গো শচীর নন্দন।
কিসে হবে জীবের বাবা বন্ধন মোচন, বলো বলো প্রভু শচীর নন্দন।
তারা বিনাইয়া বিনাইয়া কাঁদে বিনাইয়া,
হরে বিনাইয়া বিনাইয়া বিনাইয়া,
হগ বিনাইয়া বিনাইয়া কাঁদে বিনাইয়া,
তারা বিনাইয়া বিনাইয়া কাঁদে বিনাইয়া,
হরে বিনাইয়া বিনাইয়া কাঁদে বিনাইয়া,
তারা মহাপ্রভু চরণে দরিয়া বিনাইয়া বিনাইয়া কাঁদে বিনাইয়া
হগ মহাপ্রভু চরণ হেরিয়া বিনাইয়া বিনাইয়া কাঁদে বিনাইয়া,
কাঁদিতে আছে।
কাঁদিতে আছে।
কাঁদিতে আছে
অগনয়ন জলে সবাই কাঁদিতে আছে।
নয়নে জলে সবাই কাঁদিতে আছে।
ওই কলির জীব উদ্ধার করিতে নয়ন জলে সবাই কাঁদিতে আছে।
হগ কলির জীব উদ্ধারিতে নয়ন জলে কাঁদিতে আছে।
এক দিবা এক নিশি কীর্তনের বিধান আছে। কীর্তনে আমি যদি বলি আপনারা কেউ কীর্তনে আসবেন না। এখানে যে কীর্তনের অধিবাস হচ্ছে এখানে অনেক নিয়ম রয়েছে। এই কথাগুলো বললে আমাকে আগামী অধিবাসে আপনারা আনবেন না। এই যে ঘট সংস্থাপন এবং এখানে ব্রাহ্মণেরও প্রয়োজন আছে। এখানে আমরা কি করি, চারজন পাঁচজন আস্তে আস্তে ওই কথা শোনা যায় কোন দিকে, চারজন পাঁচজন মানুষকে সাক্ষী রেখে আমরা কি করি, ঘট বসাই দিই। বসাই দিই না বাবা? গ্রামের মুরব্বী রাখিয়ে আমরা বলি ঘট বসাই দিই, তাদের রাখিয়ে লাভ কি হইল? তারা তো দুই দিন পরে মারা যাবে, আর আপনি কোন দিন মারা যাবে সাক্ষীটা কিভাবে পাইবেন? এখানে দ্বিজবেদধ্বনি হতে হবে। ব্রাহ্মণ দ্বিজবেদধ্বনি করবে পঞ্চদেবতার আহ্বানের মাধ্যমে। সূর্য দেবতা পঞ্চদেবতাকে সাক্ষী রেখে এখানে কি করতে হবে, অষ্টপ্রহর ব্যাপী। তাহলে এখানে সংকল্প করতে হবে ব্রাহ্মণ এনে এখানে পঞ্চদেবতা সবাইকে সাক্ষী রেখে সংকল্প করিয়ে তারপরে জল আনয়ন করে গট কি করতে হবে, যিনি এখানে যজ্ঞেশ্বর হবে তিনি কি করতে হবে, শঙ্খধ্বনি উলুধ্বনির মাধ্যমে জল আনয়ন করে ঘট সংস্থাপন করতে হবে। প্রথমে মাটির উপরে দিবে কলা পাতা, তারপরে ধান, তারপরে ঘট, ঘটের মধ্যে জল পরিপূর্ণ, হ্যাঁ পঞ্চভূত, তারপরে কি দেওয়া হবে, এই ঘটের উপরে দেওয়া হবে আমসন, তারপরে দেওয়া হবে একটা তরি, তারপরে চাল, তারপরে নারকেল, তারপরে বস্ত্র, তারপরে আচ্ছাদন দিয়ে তারপরে কলা দেওয়া হবে। এতটা কিন্তু সব আমাদের দেহের গঠন। এখানে গটটা কার গট বসানো হয়েছে, গটটা কার গট বসানো হয়েছে, গটের মধ্যে কোন স্বস্তিক চিহ্ন দেওয়া হয়েছে, এটাও তথ্যের বিষয়। কারণ এখানে অনেকে বলে যোগমায়া, যেখানে স্বয়ং মহাপ্রভু থাকেন সেখানে তো যোগমায়ার গট বসতে পারে না। অনেকে বলে শক্তি, শক্তির গট বসাইতে হবে। মহাপ্রভু তো অনন্ত অনন্ত শক্তি, যিনি জগৎকে সৃষ্টি করতে পারে, প্রলয় করতে পারে। তাহলে মহাপ্রভু অবতারের অবতারী হয়েছেন বলে মহাপ্রভু স্বয়ং থাকা অবস্থায় সেখানে গোট বসানো হয় না। কারণ গোটটার মধ্যে যে স্বস্তিক চিহ্ন দেওয়া সেটা বলবো না। এই স্বস্তিক চিহ্ন কিন্তু কোনো সাকার ব্রহ্মের সাধনার জন্য নয়, সবই হচ্ছে নিরাকার ব্রহ্মের সাধন। এই জায়গাটা অনেক তথ্য রয়েছে। আর একটা হচ্ছে অষ্টকালীন, একটা হচ্ছে অষ্টপ্রহর। মহাপ্রভু দুটারই বিধান দিয়েছে, অষ্টপ্রহর আর অষ্টকালীন। অষ্টপ্রহর হলে 8টা প্রহরের মধ্যে 8টা ভোগ নিবেদন করতে হবে। 8বার স্নান করে সব কিছু কি করতে 8টা পালা আছে। নামের মধ্যে করলে তো নাম ঠিক আছে, আর যদি লীলা হয় লীলার মধ্যে 8টি পালা আলাদা আলাদা আছে, যে মহাপ্রভুর সংবিধানে লিপিবদ্ধ করা এই পালাগুলোই আপনাকে কীর্তনে পরিবেশন করতে হবে। অষ্টকালীন যদি হয় তাহলে এখানে 8টা পালা, অর্থাৎ আপনি সূর্য উদয় হতে ওই আগামী দিন সূর্য উদয় পর্যন্ত কীর্তনটা আপনার শেষ হয়ে যাবে। এগুলো লক্ষ্য রাখতে হবে। সূর্য উদিত না হলে কীর্তন ভঙ্গ করবেন। অনেকে টাইম যে 6টা, কিন্তু দিন দেখা যায় সূর্য উদয় 6টায় হয় না। একটু নিয়ে যান, সান্ত্বনা করে আসেন। এইগুলো লক্ষ্য রাখতে হবে। এখানে গোট বসানো হয়েছে কয়টা? 7টা, কিন্তু গোটের বিধান আছে 9টা।
অনেক তথ্য আছে এগুলা ওই যে কীর্তনে বললাম আপনারা আসবেন না, কোন কথার উপরে বলেছিলাম ভুলে গিয়েছি। ওই যে অষ্টপ্রহর কীর্তন বা অষ্টকালীন কীর্তন শ্রবণ করতে হলে ওই যে মাঝখানের টুপ মারি মাছের টেপ পালাইলে আর লাগিয়ে হইতো না। মাছের টেপ পালাইলাম, মাছে খাইলে খাইছে নাইলে নাই, এইরকম তো না। আপনি কীর্তনে বসতে হবে কিভাবে? অর্থাৎ এটা হচ্ছে সাধন ভজনের জায়গা। এখানে সর্বশ্রেষ্ঠ সাধন হচ্ছে সংকীর্তন যজ্ঞ করে কৃষ্ণ আরাধন, আর সেই তো সুবিধা পায় গোবিন্দের চরণ। এই যেখানে আপনারা আমরা এসেছি আমাদের সাধন ভজনের জন্য এসেছি বাবা। এখানে বসছি আন কথা, কুকথা, কুদৃষ্টি, কুশ্রবণ কিছুই করা যাবে না। যদি এইরকম কোনো ব্যতিকিচ্ছা ঘটে যায়, আপনার কৃষ্ণ প্রাপ্তির ফলে আপনার কি হবে? প্রাপ্তি না ঘটে আরো দূরে চলে যাবে। তাই এই জন্য কীর্তনে যারা আসবে একটু অনুরাগ ভক্তি নিয়ে স্নান করে, একটু গলের একটু অঙ্গের মধ্যে দাদার সঙ্গে তিলক দিয়ে একটু ভক্তি করে, মাতা পিতাকে ভক্তি করে, তুলসী দেবী চরণে একটু জল দিয়ে তুলসী দিয়ে কি করবেন, কপালে তিলক দিয়ে একটু কীর্তনে আসিয়া যতটুকু শুনবেন, 5 মিনিট 10 মিনিট যাই শুনেন, আপনি যেন ধ্যানস্থ অবস্থায় গোবিন্দের সেই দিব্য ধ্যান অবস্থায় যেন আমরা শুনতে পারি, তাহলে আমাদের জীবনে কিছু ঘটতে পারে। তা না হলে আমরা ওই জ্যৈষ্ঠ আষাঢ় মাসের পানির মতো শুধু আসবো আর যাবো। এটাই সার। কৃষ্ণ নাম উচ্চারণ করে যদি দেহে না হয় কৃষ্ণ প্রেমের উদয়, মহা মহা পাপরাশি আছে দেহে জানিবে নিশ্চয়। তাই মহাপ্রভু অষ্টপ্রহর এক দিবা এক নিশির বিধান দিয়েছে। বলছেন প্রভুকে যজ্ঞটা কোথায় হবে? মা সীতা ঠাকুরানী রন্ধনশালায় বসে সব শুনছে তো। বলছে প্রভু আপনি যদি কৃপা করেন আজ্ঞা দেন, তা আমি কাঙ্গালিনীর এই আঙ্গিনায় আমি আঁচলটা পেতে দিলাম প্রভু, এই আঙ্গিনায় যেন আপনার মহাযজ্ঞটা হয়নি। তাই গৌর হরি হরি বল। সেদিন মা ডেকেছিলেন, মা গো আমা, তোমার মতো ভাগ্যবতী এই জগতে আর কেহ নাই মা। যখন মহাপ্রভু মা ডেকেছিলেন, মা সীতা ঠাকুরানী কি করেছিলেন? মূর্ছা হয়ে পড়ে গিয়েছিলেন। প্রভু গো, এ ডাক যেন অমৃত না, এমন করে এই জগতে আমাকে আর কেউ ডাকেনি। জানো প্রভু, আমার দেহ এই পরাণটা যেন আজ মনে হচ্ছে তোমার চরণে জন্মের মতো দিয়ে দেই। আমি জন্মে জন্মে এই নিবেদনে রাখি প্রভু চরণে। এই কলিকালে প্রভু গো, যেই অঙ্গনে কীর্তন হবে প্রভু গো, তুমি আমাকে তোমার চরণ ছাড়া করে রেখো না। আমি যেন তোমার ভক্তের বাজারে যাইতে পারি প্রভু গো। আমি যেন তোমার কৃষ্ণ নামে মোহিত হয়ে নয়ন জলে কাঁদিতে পারি। তাই গৌর হরিবল।
আমি কাঙালিনী রাঙ্গিনায় যেন প্রভু গো, আমি দিনী ভিখারি কাঙালিনী, ও প্রভু আমি ভিক্ষা করি যোগ্য যজ্ঞ আর।